নমস্কার। খুব আমরা এখন এমন একটা সময়ে ঢুকেছি, সময় যেন বলতে চাইছে আয় দেখে নি, এসপার ওসপার। মাঝে মাঝে মনে হয় একটা নৌকো, একজন মাঝি, উত্তাল এক সমুদ্র। প্রত্যেকের জীবনই যেন এইভাবেই ভাসমান। আমরা একটা পরিবারে হয়তো কয়েকজন থাকি, একটা পাড়াতেও হয়তো অনেক পরিবার নিয়ে অনেক মনুষ্য গোষ্ঠী, কিন্তু সেই প্রাচীন কথা, কেউ কারো নয়। প্রত্যেককেই নিজের নৌকো নিজেকেই বাইতে হবে, সঙ্গে কোনো সাথী নেই। এটা একটা জীবন দর্শন। এটা জীবনের এই উপলব্ধিটা হয়তো অনেক পরে আসবে, জীবনের পথে চলতে চলতে একেবারে শেষ সময়ে পেছন ফিরে তাকিয়ে সামনের মানুষকে এইটুকুই বলবো যে ভাই, আমি অনেকটা পথ হেঁটে এলাম, এখন আপনাদের সবাই এই মঞ্চে উঠে দাঁড়িয়ে একটি কথাই বলি, যে কথাটি স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সভায় তার বক্তৃতায় উদ্ধৃত করেছিলেন। গন্ধর্ব পুষ্পদন্ত শিব মহিম্ন স্তোত্র লিখেছেন, ভারী সুন্দর। স্বামীজি তার থেকে একটু উদ্ধৃতি দিলেন সেই বিদেশি শ্রোতাদের। কি বললেন? রুচিনাং বৈচিত্রাদ্রিজু কুটিল নানা পথজুষাং নৃণাম একং গম্যস্তমসি পয়সা মর্ণবৈব। পৃথিবীতে যত মানুষ, প্রত্যেকেরই এক এক রকম রুচি। রুচিনাং বৈচিত্র্যাদ্রিজু কুটিল, কোনোটা বেশ সহজ সরল পথে চলে, কোনোটা আবার কুটিল পথে এঁকে বেঁকে চলে, কোনোটা আবার চলেই না। তাই এই রকম একটা পৃথিবীতে তিনি বলছেন তার বক্তৃতায় দাঁড়িয়ে, এই রকম একটা পৃথিবীতে আমি এসে দাঁড়িয়েছি আপনাদের সামনে। কিন্তু শেষ বাক্যটি আপনারা শুনুন, নৃণাম একং গম্যস্তমসি।
পয়সা মর্ণবৈব, অর্থাৎ সমস্ত নদী কিন্তু এঁকে বেঁকে যাই করুক তাকে যেতে হবে সমুদ্রে। ভগবান শ্রী রামকৃষ্ণ ঠিক এই কথাই বলতেন, ওরে শেষের কথাটা মনে রাখিস, এখন যা পাচ্ছিস তাই করে যা। আগে দেখতাম, যখন আমি অতীতের কথা বলছি, যে পল্লীতে থাকতাম, সেই পল্লীতে হয়তো কোনো একজন, কোনো পরিবারের একজন হঠাৎ পাগল হয়ে গেছে। সকাল থেকেই ওই ওই ব্যাপার, দোতলার বারান্দা থেকে সব ছুঁড়ে ছুঁড়ে নিচের একতলায় ফেলে দিচ্ছেন। কি হয়েছে? কাকাবাবু পাগল হয়ে গেছে। এখন যেটা দেখা যায় যেন সব মানুষই পাগল হয়ে গেছে। এখন একটি কথা এসেছে, বেশ করেছি। দ্বিতীয় কথা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, যা খুশি তাই আমি করব। এই যে একটা বার্তা জনে জনে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাতে এই দাঁড়াচ্ছে পরিবারে শান্তি নেই, পথে বেরোলে শান্তি নেই, যানবাহনে শান্তি নেই, কখন যে কোথায় কি মাথা চাড়া দিয়ে উঠবে সাপের ফনার মতো কেউ জানে না। এরই মধ্যে মানুষ ছুটছে, ওই একটি ব্যাপার, পেটের টান, সেখানে দৌড়চ্ছে কোথায় যেতে হবে। কেউ বড় চাকরি করে, কেউ মেজো, কেউ ছোট চাকরি করে, কিন্তু প্রত্যেকেই দৌড়চ্ছেন তার কর্মস্থলে। সেখানে ঢোকা মাত্রই সব ব্যক্তি স্বাধীনতা, তার হম্বিতম্বি সব ঠান্ডা। তখন মুখে মুখে শোনা যাবে আমার বস, আমার বস যা বলেন তাকে সন্তুষ্ট রাখতে হবে, বস। তা আবার সেখান থেকে বেরিয়ে আসার পর আমার ব্যক্তি স্বাধীনতা এসে গেল, আমি গুঁতোগুঁতি করতে আরম্ভ করলাম, বাজারে ঢুকে একটা অশান্তি বাঁধিয়ে দিলাম, বাড়িতে ঢুকে একেবারে লম্ফজম্প শুরু করলাম। কিন্তু যেই আমি আমার কর্মস্থলে গেলাম, তখন যেন আমি একটি কেঁচো বনে গেছি বনে গেছি। কেন এই অবস্থা? এইটা কেন? এই যে আমার পার্সোনালিটি, এই যে আমার ব্যক্তিত্ব, আমার ভেতরে তো তাহলে একটা কন্ট্রোল আছে, কোথায় কীরকম ব্যবহার করতে হবে আমি জানি, এবং সেটা যত উগ্র হবে সেখানে আমি তত নম্র হব। কিন্তু যেখানে উগ্র হবার কেউ নেই সেখানে আমি এইসা তাণ্ডব শুরু করে দেবো যে অন্যের জীবন অতিষ্ঠ হয়ে যাবে। আমার মনে আছে আমাদের, আমি যে অঞ্চলে থাকতাম, যে পল্লীতে, সেখানে কীরকম একটা পাড়ার শৃঙ্খলা ছিল। একদিন দুপুরবেলা আমি তখন স্কুলে পড়ি, আমি রাস্তায় দাঁড়িয়ে আমার এক বন্ধুকে চিৎকার করে ডাকছি। তখন কত হবে, এই দুটো আড়াইটে হবে বেলা। হঠাৎ একটা সুন্দর বাড়ির দোতলার বারান্দায় এক ভারী মানুষ এসে দাঁড়িয়ে এক ধমক দিলেন, দুপুরবেলা রাস্তায় গাক গাক করে চেঁচাচ্ছিস কেন? তার এই ধমক শুনেই আমি সুরসুর করে আমার বাড়ির মধ্যে ঢুকে পড়লাম। এই যে পাড়ার সেই মানুষ, যিনি গণ্যমান্য, যার একটা পজিশান আছে, তিনি আমাকে একটি ধমক দিয়েছেন। তারপরে আমার মনে হলো বিকেলবেলা, সন্ধেবেলা আমার বাবা অফিস থেকে ফেরার পর তিনি যদি বলে দেন, এই যে একটা ভয়, এই ভয়টার কিন্তু প্রয়োজন আছে। যা খুশি তাই করব, আমার ব্যক্তি স্বাধীনতা, প্রতি মুহূর্তে আমি অশান্তি করব, আবার বলবো আমি একটা সামাজিক জীব, আমি একটা পল্লীতে থাকি, আমি একটা গোষ্ঠীবদ্ধ প্রাণী। এই যে এখন দ্বিচারিতা এবং আমাদের প্রত্যেকের মধ্যে এই যে একটা অসংলগ্নতা, এইটা কিন্তু অতীত ভারতে আমাদের যে মুনি ঋষিরা ছিলেন, আমাদের যে রাজা মহারাজারা ছিলেন, তারা কিন্তু সমাজকে একটা সভ্যতায় বাঁধতে চাইতেন। এখন একটা দাঁড়িয়েছে, অসভ্যতাই হচ্ছে কারোর কারোর কাছে একটা ক্যাপিটাল। যে যত দাঙ্গা হাঙ্গামা করতে পারবে, যত গালাগাল দিতে পারবে, তার প্রতিষ্ঠা তত বেশি হবে। এটা একটা অদ্ভুত, এই নাকি আমরা সিভিলাইজেশনের শীর্ষে পৌঁছে গেছি। আমরা যদি অরণ্যের দিকে তাকাই, সেখানে দেখব বিভিন্ন প্রজাতির পশুদের মধ্যে একটা শৃঙ্খলা আছে। হাতি দল বেঁধে চলেছে, হরিণ এক পাল মাঠে ঘাস খাচ্ছে, গরু তাদের মধ্যেও একটা শৃঙ্খলা আছে। কিন্তু মানুষ নাকি সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাদের কি অবস্থা? সারা বিশ্ব জুড়ে একটা তাণ্ডব চলছে। এখন কথা হলো, অনেকে এরকম বলেন, আরে ভাই কলির শেষ, এই বললেই কি হয়ে যাবে? কলির শেষ, তারপরে কি এই বললে হয়ে যাবে? এগুলোকে সব ঠিকঠাক করে অনেককে আমি দেখেছি বেশ বিজ্ঞের মতো বলেন, ও কিছু না, ও ঠিক হয়ে যাবে। আবার কেউ একজন বিজ্ঞ বললেন, ও রকম হয়েই থাকে। এই রকম মানুষ সংখ্যায় খুব বাড়ছে এবং তাদের সঙ্গে কথা বলতে বসলে তাদের সঙ্গে খুব মনে হয় যেন নিজের ভেতরে আরও শামুকের মতো গুটিয়ে যাচ্ছে। যাই বলতে যাই তাইতেই শুনি তিনি বলছেন, ও কিছু না, ও don't mind, ওদিকে মাথা দিও না। তখন তাকে আমি প্রশ্ন করতে পারি বিনীতভাবে, আচ্ছা স্যার তাহলে আমি কোন দিকে মাথা দেব?
তিনি হয়তো, আমি প্রশ্নটা করিনি, এই প্রশ্নটা করলে তিনি হয়তো বলতেন কোনো দিকেই মাথা দিও না। ও তাহলে মুন্ডহীন একটা প্রাণীতে পরিণত হব, বা মুন্ডুটা একটা ডেকোরেটিভ পিস, তার ভেতরে কোনো আমার ভাবনা চিন্তা অতীত ভবিষ্যৎ বর্তমান সম্পর্কে কোনো ভাবনা থাকবে না, আমার কোনো প্রজেকশন থাকবে না। আমি নিয়ে এলুম, খেলুম, মরে গেলুম। এইরকম একটা সমাজ আমরা তৈরি করতে চাইছি নাকি? আবার অনেকে আমাকে হয়তো এটা শুনে বলবেন, তুই কে হে বাবু জ্ঞান দিতে বসেছ? আমি কেউ নই, আমি একজন ভুক্তভোগী। এই পৃথিবীর কোটি কোটি মানুষের মধ্যে রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, আমি ক্ষুদ্র প্রাণ এক, চারিদিকে সমুদ্র সফেন। নমস্কার।